সময় যখন ইতিহাসের কণ্ঠরোধ করে, তখন গর্জে ওঠে মানুষ। আর মানুষ যখন গর্জে ওঠে, তখন জন্ম নেয় বিপ্লব। ২০২৪ সালের জুলাই বিপ্লব একটি মাস যা শুধু ক্যালেন্ডারের পাতা নয়, রক্তে লেখা ইতিহাস। সব শুরু হয়েছিল এক নিরীহ দাবি দিয়ে, সরকারি চাকরিতে কোটা সংস্কার। যুগের পর যুগ ধরে চলা বৈষম্যের বিরুদ্ধে একটিমাত্র প্রশ্ন তুলেছিল শিক্ষিত তরুণ প্রজন্ম, আমরা কি ন্যায্যতার দাবিদার নয়?
আপনি দেখছেন CkParadox, এখানে আমরা কথা বলি ধর্ম, দর্শন, বিজ্ঞান, ইতিহাস, মনস্তত্ত্ব আর বিনোদন নিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন, যেন আপনি মিস না করেন পরবর্তী এমন কোনো বিস্ময়কর বিষয়।
২০২৪ সালে বাংলাদেশে গণতন্ত্রপন্থী একটি গণ অভ্যুত্থান। বাংলাদেশ সুপ্রিম কোর্ট সরকারি খাতে চাকরির কোটা সংক্রান্ত সরকারের ২০১৮ সালের সার্কুলার বাতিল করার পর ২০২৪ সালের জুনের গোড়ার দিকে স্টুডেন্ট এগেনস্ট ডিসক্রিমিনেশনের নেতৃত্বে একটি কোটা সংস্কার আন্দোলন হিসেবে শুরু হয়েছিল। জুলাইয়ের শেষের দিকে সরকার কর্তৃক বিক্ষোভকারীদের উপর গণহত্যা, যা জুলাই গণহত্যা নামে পরিচিত, পরিচালনা করার পর এই আন্দোলন পূর্ণাঙ্গ গণ অভ্যুত্থানে পরিণত হয়। তাদের জবাব এসেছিল গুলি আর গুমের মাধ্যমে। সেই রাতে শুধু শরীর ভেঙে পড়েনি, ভেঙে পড়েছিল বিশ্বাস। নিঃশব্দে নিঃশেষ হয়েছিল স্বপ্ন, যাকে সরকার বলেছিল শৃঙ্খলা রক্ষা, কিন্তু জাতি দেখেছিল গণহত্যা। জাতিসংঘ জানালো ১৪০০ তরুণ তরুণী নিহত, কে কোথায় হারিয়ে গেল কেউ জানে না। তারা এখন ইতিহাসের অন্ধকারে গুম হয়ে আছে। মা বাবার কান্নায় ঝরে পড়েছে প্রতিদিনের নতুন বিদ্রোহের বীজ। এই দেশের মাটি জানে কেমন লাগে নিজের সন্তানের রক্তে পথ ভেজা। সেই জুলাই মাস শুধু ছাত্রদের নয়, বাংলাদেশের বিবেকের এক জাগরণ ছিল। অভ্যুত্থান শুরুর পর্যায়ে ৫ই জুন থেকে ৯ জুলাই। ৫ জুন হাইকোর্ট ২০১৮ সালে সরকারের কোটা বাতিলের সিদ্ধান্তকে অবৈধ ঘোষণা করে রায় দেয়। ৬ জুন আদালতের রায়ের প্রতিবাদে ও কোটা বাতিলের দাবিতে দেশের বিভিন্ন স্থানে শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা বিক্ষোভ করে। ৯ জুন হাইকোর্টের রায় স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষ আবেদন করে। ১০ জুন আন্দোলনকারীরা দাবি মেনে সরকারকে ৩০ জুন পর্যন্ত সময় বেঁধে দেয় ও ঈদুল আজহার কারণে আন্দোলনে বিরতি ঘোষণা করে। ৩০ জুন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোটা পুনর্বহালের প্রতিবাদে মানববন্ধন শুরু করে। ১ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ করে ও ৩ দিনের কর্মসূচি ঘোষণা করে। ওই দিন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মিনারের সামনে অবস্থান নেয়। ২ থেকে ৬ জুলাই দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বিক্ষোভ, মানববন্ধন, মহাসড়ক অবরোধ ইত্যাদি কর্মসূচি পালন করে। ৭ জুলাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিক্ষোভ শুরু হয়। ওই দিন শিক্ষার্থীরা বাংলা ব্লকেড এর ডাক দেয়, যার আওতায় শিক্ষার্থীরা বিক্ষোভ সমাবেশ, মিছিল, মহাসড়ক অবরোধ ইত্যাদি কর্মসূচি পালন করে। ৮ ও ৯ জুলাই একই রকম কর্মসূচি পালন করে। ১০ থেকে ১৫ জুলাই। ১০ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে জড়ো হয়ে শাহবাগে গিয়ে স্থানটি অবরোধ করে। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা শিক্ষার্থীদের সামনে ব্যারিকেড দিয়ে অবস্থান করে। ১১ থেকে ১৫ জুলাই ১১ জুলাই দুপুর ৩টায় শাহবাগ অবরোধের ডাক থাকলেও বৃষ্টির কারণে শিক্ষার্থীরা কিছুটা দেরিতে পৌঁছে ৪টা ৩০ মিনিটে অবরোধ শুরু করে। ঢাকা কলেজের শিক্ষার্থীরা পুলিশের বাধার মুখে পিছিয়ে যায়, তবে ঢাকা বিশ্ববিদ্যালয় ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একত্রিত হয়। চট্টগ্রামের শিক্ষার্থীরা পুলিশের ব্যারিকেড ভেঙে মিছিল করে ২ নং গেট ও টাইগার পাস এলাকায় অবস্থান নেয়, যেখানে পুলিশের হামলায় অনেকেই আহত হন। কুমিল্লা বিশ্ববিদ্যালয়েতেও পুলিশের হামলায় অভিযোগ ওঠে। রাত ৯টার দিকে আন্দোলনকারীরা পরদিন ১২ জুলাই বিক্ষোভের ঘোষণা দেয়। ১২ জুলাই বিকেল ৫টায় শিক্ষার্থীরা শাহবাগে জড়ো হয়ে প্রশাসনের সতর্কতা উপেক্ষা করে অবরোধ করে। একই সময়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রেলপথ অবরোধ করে দেশের সঙ্গে রাজশাহীর যোগাযোগ বিচ্ছিন্ন করে ফেলে। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ হামলা চালায়। ১৩ জুলাই রাজশাহীতে আবারও রেল অবরোধ হয়। দাবি শিক্ষার্থীরা সংবাদ সম্মেলন করে অভিযোগ তোলেন যে মামলা দিয়ে আন্দোলনে বাধা দেওয়া হচ্ছে। ১৪ জুলাই প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার এক বক্তব্যে কোটা আন্দোলনকারীদের পরোক্ষভাবে রাজাকারের নাতিপুতি হিসাবে অভিহিত করেন।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
প্রধানমন্ত্রীর মন্তব্যের প্রতিক্রিয়া হিসাবে আন্দোলনকারী শিক্ষার্থীরা ব্যঙ্গ করে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার এবং চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার স্লোগান দেয়। জুলাই ঢাকায় গণপদযাত্রা করে শিক্ষার্থীরা রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি প্রদান করে। রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ হয় এবং সরকার ক্যাম্পাস এলাকায় 4G internet বন্ধ করে দেয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলায় এক নারী সহ দুইজন আহত হন। এরপরের দিন ১৫ জুলাই আওয়ামী লীগ ও সরকারের বিভিন্ন কর্মকর্তা মন্ত্রী আন্দোলনকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের চেতনা নষ্ট করার অভিযোগ আনেন। একই দিনে দেশের বিভিন্ন স্থানে ক্ষমতাসীন দল আওয়ামী লীগের ছাত্র সংগঠন ও ছাত্রলীগের নেতৃত্বে শিক্ষার্থী ও আন্দোলনকারীদের উপর রড, লাঠি, হকি স্টিক, রামদা, আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা করা হয়। একই সাথে পুলিশও লাঠি, রাবার বুলেট দিয়ে হামলা করে। প্রতিবাদে আন্দোলনকারীরাও তাদের দিকে ইটের টুকরা ছুড়লে উভয় পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ বাধে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ব্যাপক সংঘর্ষ ঘটে। ছাত্রলীগ ও আন্দোলনকারীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়, শতাধিক শিক্ষার্থী আহত হন। শহীদুল্লাহ হল থেকে ঢাকা মেডিকেল এলাকা পর্যন্ত সংঘর্ষ ছড়িয়ে পড়ে। রাতে বিভিন্ন হলে শিক্ষার্থীদের মোবাইল ফোন তল্লাশি, মারধরের ঘটনা ঘটে। একই দিন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক রফিককে অপহরণ করে ছাত্রলীগের নেতাকর্মীরা তাকে উদ্ধারে যাওয়া শিক্ষার্থীদের উপরও হামলা হয়। এছাড়াও ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থীরা নতুন বাজারে রাস্তা অবরোধ করে আন্দোলন শুরু করে, ফলে এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়। ১৬ থেকে ১৯ জুলাই। ১৬ জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হলে আন্দোলন স্ফুলিঙ্গের মতো পুরো দেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়ে। চট্টগ্রামের মুরাদপুরে কোটা সংস্কার আন্দোলন শুরু হয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের হামলা, শিক্ষার্থীরা উপাচার্যের বাসভবনে আশ্রয় নেয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ হলে তল্লাশি চালায়। ঢাকার বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয় যেমন North South University, American International University Bangladesh, Independent University Bangladesh সড়ক অবরোধ করে।
টাঙ্গাইলে ছাত্রলীগের হামলা, মিরপুরে যুবলীগ শ্রমিক লীগের হামলা। বিকেলে চট্টগ্রাম সংঘর্ষে 2 জন নিহত হয়। ঢাকা কলেজে আরও একজন নিহত। সন্ধ্যায় ঢাকাসহ কয়েকটি শহরে বিজিবি মোতায়েন ও ইন্টারনেট ধীরগতি করে দেওয়া হয়। শিক্ষা মন্ত্রণালয় ও ইসিজির নির্দেশে সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়। 17 জুলাই সরকারের নির্দেশনায় মোবাইল ইন্টারনেট বন্ধ, শিক্ষার্থীদের হল ত্যাগের নির্দেশ দেওয়া হয়। ঢাকায় পুলিশ ও ছাত্রলীগের হামলা, কাঁদানে গ্যাস আর রাবার বুলেট ছোড়া হয়। জাহাঙ্গীরনগরে সিন্ডিকেটের নির্দেশে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। দাবিতে গায়েবানা জানাজা হয়। জানাজার পর কফিন মিছিল শুরু হয়, যেখানে পুলিশ হামলা চালায়। রাজশাহীতে উপাচার্যকে অবরুদ্ধ করে রাখে শিক্ষার্থীরা। পদ্মা সেতুর টোল প্লাজায় পুলিশের হামলা, গাড়ি আগুনে পুড়ে। আন্দোলনকারীরা 18 জুলাই কমপ্লিট শাটডাউন ঘোষণা করে। 18 জুলাই সকাল থেকে দেশজুড়ে সর্বাত্মক অবরোধ, 229 প্ল্যাটুন বিজিবি মোতায়েন করা হয়। ঢাকা ও মিরপুরে আন্দোলনে সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল ছুড়ে পুলিশ। পুলিশের গুলিতে নর্দার্ন ইউনিভার্সিটির 2 জন শিক্ষার্থী, একজন চালক নিহত হয়। মাদারীপুরে পুলিশের ধাওয়া ও শিক্ষার্থীর মৃত্যু ঘটে। রাত 9টায় ইন্টারনেট পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়। 19 জুলাই পর্যন্ত ছাত্রলীগ ও আওয়ামী লীগের অন্যান্য সংগঠন, বিজিবি, র্যাব, পুলিশ দিয়েও ইন্টারনেট বন্ধ করেও আন্দোলন থামাতে কার্যত ব্যর্থ হলে সরকার দেশজুড়ে কারফিউ জারি করে এবং মাঠে সেনাবাহিনী নামায়। এইসব ঘটনায় কয়েক হাজার শিক্ষার্থী, প্রায় 21,000 শিক্ষার্থী ও আন্দোলনকারী আহত হওয়ার পাশাপাশি 673 জনেরও অধিক নিহত হয় এবং পুলিশ 500 মামলা করে এবং 11,000 এরও অধিক মানুষকে গ্রেপ্তার করে। ঢাকায় সব সভা সমাবেশ নিষিদ্ধ ও ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়। সারা দেশে সংঘর্ষ, গুলি, আগুন, থানায় হামলা, কারাগারে আগুন। ঢাকা, নরসিংদী, কিশোরগঞ্জে প্রাণহানি ঘটনা। রাতের মধ্যে কারফিউ জারি ও সেনা মোতায়েন। আন্দোলনকারীদের সমন্বয়ক নাহিদ ইসলাম ও নুরুল হককে গ্রেপ্তার করা হয়। অন্তত 56 থেকে 66 জনের প্রাণহানি ঘটে ওই দিন। 20 থেকে 22 জুলাই সংঘাত ও রায় কারফিউ। 20 জুলাই তৃতীয় দিনের মতো ইন্টারনেট বন্ধ ও দেশজুড়ে কারফিউ জারি থাকে। ঢাকার বিভিন্ন এলাকায় বিক্ষোভকারীদের সাথে পুলিশের সংঘর্ষে প্রাণহানি ঘটে। 21 জুলাই সুপ্রিম কোর্ট সরকারি চাকরিতে কোটা বাতিল করে 93% মেধাভিত্তিক নিয়োগের রায় দেয়। সহিংসতা বাড়ে, বেশ কয়েকজন রাজনৈতিক নেতাকে রিমান্ডে নেওয়া হয়। 22 জুলাই প্রধানমন্ত্রী বিএনপি জামাতকে সহিংসতার জন্য দায়ী করেন এবং আন্দোলনকারীদের 48 ঘন্টার আলটিমেটামের পর শাটডাউন স্থগিত করা হয়। 23 থেকে 25 জুলাই গ্রেপ্তার ও আন্তর্জাতিক উদ্বেগ। 23 জুলাই জনপ্রশাসন মন্ত্রণালয় সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী প্রজ্ঞাপন জারি করে। 24 জুলাই পর্যন্ত নিহতদের সংখ্যা বেড়ে 201 জনে পৌঁছায় এবং প্রায় 1758 জন গ্রেপ্তার হন। জাতিসংঘ লোগোযুক্ত সেনাযান ব্যবহার ও গুলির ঘটনার উদ্বেগ প্রকাশ করে। 25 জুলাই ধীরগতির ব্রডব্যান্ড চালু হলেও সামাজিক মাধ্যম বন্ধ থাকে। 26 থেকে 28 জুলাই সমন্বয়কদের তুলে নেওয়া হয় এবং আন্দোলনের নতুন ঢেউ উঠে। 26 জুলাই আন্দোলনের শীর্ষ 3 সমন্বয়ককে সাদা পোশাকধারী তুলে নিয়ে যায়।
২৭ জুলাই ডিবি তুলে নেওয়ার দায় স্বীকার করে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে প্রতিবাদ শুরু হয়। ২৮ জুলাই আরও সমন্বয়ক হেফাজতে নেওয়া হয়। রাতে ডিবি অফিসে বসে আন্দোলনের প্রত্যাহার এর ঘোষণা দেওয়া হয়। তবে আন্দোলনকারীদের বড় অংশ তা প্রত্যাখ্যান করে। এদিনকে নিহতের সংখ্যা অন্তত ২১১, আহত প্রায় ৭,০০০ এবং অন্তত ২৫৩ জন গ্রেপ্তার হয়। ২৯ জুলাই থেকে ৩ আগস্ট। ২৯শে জুলাই গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা রাষ্ট্রীয় শোককে প্রত্যাখ্যান করে, চোখে মুখে লাল কাপড় বেঁধে ছবি তুলে এবং অনলাইনে ব্যাপক প্রচার কর্মসূচি পালন করার ঘোষণা দেন। সাথে সাথে দেশকে স্থিতিশীল করতে ৯ দফা দাবি মেনে নেওয়ার আহ্বান জানান। পরবর্তীতে তারা এই ৯ দফা দাবিতে ৩ আগস্ট সারা দেশে বিক্ষোভ মিছিল ও ৪ আগস্ট থেকে সারা দেশে অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেয়। ৭৪ জন বিশিষ্ট নাগরিক জাতিসংঘের অধীনে ঘটনার তদন্ত দাবি করেন। নিহতদের অধিকাংশই শিক্ষার্থী। নিরাপত্তা বিশ্লেষকরা বলেছেন, বিক্ষোভ দমনে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার হয়েছে। রাজধানীসহ বিভিন্ন শহরে আবারও শিক্ষার্থীদের বিক্ষোভ। চট্টগ্রামে পুলিশ সাউন্ড গ্রেনেড ও টিয়ার গ্যাস ব্যবহার করে। জাহাঙ্গীরনগরে আরিফ সোহেল নিখোঁজ থাকার পর গ্রেপ্তার দেখানো হয়। টিআইবি ও আইনজীবী সমন্বয়কদের গ্রেপ্তারের প্রতিবাদ জানান। কারফিউ চলমান, সোশ্যাল মিডিয়ার সীমাবদ্ধতা। সরকার ৩০ জুলাই শোক দিবস ঘোষণা করে, যা আন্দোলনকারীরা প্রত্যাখ্যান করে। সরকারি শোকের কালো রঙের বিপরীতে অনেকে লাল রং ধারণ করেন, লাল প্রোফাইল ছবি দেন। খুলনা, পঞ্চগড়, চট্টগ্রাম, রাজশাহী সহ বিভিন্ন স্থানে মৌন মিছিল ও র্যালি ও বিক্ষোভ মিছিল শুরু হয়। পুলিশ চট্টগ্রামে আবার টিয়ার গ্যাস ছুড়ে। ৩১টি সাংস্কৃতিক সংগঠনের পদযাত্রা অনুষ্ঠিত হয়। ৩০ জুলাই সুশাসনের জন্য নাগরিক সুজন কর্তৃক কোটা আন্দোলনের সমন্বয়কদের মুক্তির দাবি সহ ৯ দফা দাবি উত্থাপন করা হয়। ৩১ জুলাই মার্চ ফর জাস্টিস নামে দেশজুড়ে পদযাত্রা। চট্টগ্রামে পুলিশের বাধা অতিক্রম করে আদালত চত্বরে পৌঁছান শিক্ষার্থীরা। বিকেলে খুলে দেওয়া হয় ফেসবুক ও অন্যান্য গণমাধ্যম। ১ আগস্ট ডিবি হেফাজত থেকে ৬ আন্দোলন সমন্বয়কারী মুক্তি পান। জামাতে ইসলামী ও ছাত্র শিবির নিষিদ্ধ ঘোষণা করা হয়। হাইকোর্ট বিভাগের ৩ বিচারপতির নেতৃত্বে তদন্ত কমিশন গঠিত হয়। দেশ জুড়ে নিহত ও নির্যাতিতদের স্মরণে রিমেম্বারিং আওয়ার হিরোজ পালিত হয়। শিল্পীরাও এতে সংহতি প্রকাশ করে। ২ আগস্ট ডিবি হেফাজত থেকে মুক্তি চায় আন্দোলনকারী জানান, ভিডিও বার্তাগুলো জোরপূর্বক রেকর্ড করা হয়েছিল। আন্দোলনের পেছনে স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশ থাকার দাবি তোলেন তারা। দুপুরে আবার বন্ধ হয় ফেসবুক। প্রায় ৫ ঘণ্টা পর চালু হয়। ঢাকাসহ দেশের বিভিন্ন গণমিছিল, পুলিশের টিয়ারশেল ও গুলি, এতে বহু লোক আহত হয়। সিলেটে পুলিশের গুলিতে অন্তত ২০ জন আহত হয়। অন্যদিকে নরসিংদীতে ছাত্রলীগ ও যুবলীগের হামলায় ১২ জন আহত হয়। রাতের বেলায় প্রধানমন্ত্রী ১৪ দলীয় জোটকে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনার নির্দেশ দেন। ৩ আগস্ট শহীদ মিনারে সমবেত হন। বিচ্ছিন্নভাবে বিক্ষোভ মিছিল নিয়ে তরুণ যুবকরা শহীদ মিনারে জড়ো হতে থাকে। এ সময় তাদের সঙ্গে বিক্ষোভ মিছিলে অংশ নিতে দেখা যায় বয়স্ক নাগরিকদের। বিকেল ৫:৩০টার দিকে শহীদ মিনারে সমবেত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বক্তব্য এক দফা দাবি ঘোষণা করা হয়। ঘোষণা করেন কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দেওয়া সংগঠনটির সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভার পদত্যাগ করতে হবে। অসহযোগ আন্দোলনের রূপরেখা ঘোষণা করেন আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ। ওই দিন আন্দোলনে আহত একজনের মৃত্যু হয়।
শেখ হাসিনা আলোচনার প্রস্তাব দিলেও আন্দোলনকারীরা তা প্রত্যাখ্যান করে। দেশজুড়ে এক দফা এক দাবি, প্রধানমন্ত্রীর পদত্যাগ দাবিতে মিছিল হয়। ৪ আগস্ট মহাখালীর রাওয়া ক্লাবে ৪৮ জন সাবেক সেনা কর্মকর্তা প্রেস কনফারেন্স করেন। সাবেক সেনাপ্রধান বলেন, এই রাজনৈতিক সংকটকে সামরিকীকরণ করা হয়েছে, যা তারা তীব্রভাবে বিরোধিতা করেন। জনগণের বিরুদ্ধে সশস্ত্র বাহিনীকে ব্যবহার করা অনুচিত বলে তারা উল্লেখ করেন। ৫ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করেন। বেলা ২:৩০টার দিকে বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টার শেখ হাসিনা নিয়ে ভারতের পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। ২০২৪ সালের জুলাই বাংলাদেশের ইতিহাসে এক কালো অধ্যায় রচনা করে কোটা সংস্কার আন্দোলনের ছাত্র, যুবক, শিশু কেউ রক্ষা পায়নি। আবু সাইদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র প্রতিবাদের প্রতীক হয়ে উঠেছে মৃত্যুর মুহূর্তে তোলা একটি ছবিতে। পুলিশের গুলিতে প্রাণ হারান তিনি। এই আন্দোলনে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। ৩১ জুলাই পর্যন্ত সরকার বিরোধী অভিযানে নিহত হন ২৬৬ জনেরও বেশি, আহত ৬,০০০-এরও বেশি। নিহতের মধ্যে ছিলেন ১১৩ জন শিশু। শুধু আন্দোলনকারীরাই নয়, নামাজ শেষে মসজিদ থেকে ফেরা, বাসার ছাদে খেলা করা শিশু বা আইসক্রিম কিনতে যাওয়া মানুষও গুলিতে নিহত হন। এছাড়াও পরিচয়হীন ২১টি লাশ বেওয়ারিশ হিসেবে দাফন করা হয়, পরিবারকে জানানো হয়নি, করা হয়নি ময়নাতদন্তও। শুধু ঢাকার চক্ষু হাসপাতালে ২৭৮ জনের চোখে অস্ত্রোপচার করতে হয়েছে। ছররাগুলি ছিল এর মূল কারণ। পুলিশ বলেছে, এই সময় ৩ সদস্য নিহত এবং ১১১৭ জন আহত হয়েছেন। ক্ষতিগ্রস্ত হয়েছে শতাধিক সরকারি স্থাপনা ও গাড়ি। ১৮ থেকে ২০ জুলাই বিটিভি, বিআরটিএ, র্যাবের গাড়ি, পুলিশ বক্সে আগুন, দেশের বিভিন্ন স্থানে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। সরকারি নির্দেশে ৫ দিন ব্রডব্যান্ড এবং ১০ দিন মোবাইল ইন্টারনেট বন্ধ থাকে, যার ফলে ক্ষতিগ্রস্ত হয় ফ্রিল্যান্সার, ব্যবসায়ী ও অন্যান্য অনলাইন ভিত্তিক সমস্ত প্ল্যাটফর্ম। ইন্টারনেট বন্ধ থাকায় দৈনিক ১০,০০০ কোটি টাকারও ক্ষতি হয়। সফটওয়্যার খাতে ক্ষতি প্রায় ৫০০ কোটিরও বেশি। এই আন্দোলন শুধু কোটা নয়, রক্তলেখা একটি গণজাগরণ। যাদের রক্ত ঝরেছে তাদের অনেকেই আজ ইতিহাসের পাতায় শহীদ হিসেবে চিহ্নিত। এই আন্দোলন ছিল শুধু ছাত্রদের নয়, ছিল পুরো জাতির। এক একজন মানুষ এগিয়ে এসেছিলেন নিজের অবস্থান থেকে। চিকিৎসক, আইনজীবী, রিকশা চালক, সাংবাদিক, দোকানদার সবাই একসঙ্গে। এই ছিল বাংলাদেশের সত্যিকারের চেহারা, সংগ্রামী, সহমর্মী ও নির্ভীক। তাদের নাম আজ আমরা জানি। আবু সাইদ একজন সাহসী তরুণ, যিনি গুলির মুখে দাঁড়িয়ে বলেছিলেন, আমরা পিছিয়ে যাব না। তার র্যাপতে লেখা হলো প্রতিরোধের প্রথম অধ্যায়। আর পানি লাগবে পানি বলে সারা দেশ কাঁদিয়েছিল মুগ্ধ। এছাড়াও অনুপ্রেরণা জেগেছিল সেই গানগুলো, হান্নানের র্যাপ গান আওয়াজ উঠা বাংলাদেশ, গীতিকার ইতুন বাবু এবং কণ্ঠশিল্পী মৌসুমী চৌধুরীর দেশটা তোমার বাপের নাকি। এছাড়াও স্মরণীয় হয়ে থাকবে যমুনা টিভির সেই সাংবাদিক রুকসানা আঞ্জুমান নিকোল এবং চ্যানেল আইয়ের উপস্থাপিকা দীপ্তি চৌধুরী, যারা জুলাই বিপ্লবের আন্দোলনকে আরও বেগবান করেছে। এছাড়াও বিদেশি গণমাধ্যমের প্রতিনিয়ত নিউজ কভার করা জনমত গড়ে উঠেছিল এই আন্দোলনের পক্ষে, যার ফলে ইউরোপ সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ, এছাড়াও দূরপ্রাচ্যের দেশগুলোতে ব্যাপক আলোচনা তৈরি করে এবং প্রবাসীরা কঠোর আন্দোলন গড়ে তোলে। রাজধানীর দেয়ালগুলো ভরে যায় অনুপ্রেরণামূলক স্লোগান আর গ্রাফিতি দিয়ে, যেগুলো দেশের মানুষের ছিল এক বড় মানসিক অস্ত্র।
বয়স্ক মুক্তিযোদ্ধারা বলেছিলেন, তোমরা আজকের মুক্তিযোদ্ধা। এই লড়াই ছিল দ্বিতীয় মুক্তিযুদ্ধ, যেখানে অস্ত্র ছিল না, ছিল হৃদয়ের শক্তি। এই একতা, এই আত্মত্যাগ, এটাই বাংলাদেশ। যে বাংলাদেশে কেউ একা নয়, কেউ নিষ্প্রভ নয়। এই ইতিহাস সবার, এই জয়গাথাও সবার। আবেগ ক্রোধে রূপ নিল, গর্জে উঠল সারা দেশ। পতন ঘটল 3 দশকের শাসনের। শেখ হাসিনা নামের অধ্যায়ের শেষ হলো, বিনা ভোটে নির্বাচনের ইতিহাসকে চিরতরে প্রশ্নবিদ্ধ করে। নতুন এক সূর্য উঠল। নোবেল বিজয়ী মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হলো অন্তর্বর্তীকালীন সরকার। ছাত্ররা গঠন করল ন্যাশনাল সিটিজেন্স পার্টি NCP। ইতিহাস লেখল নতুন এক অধ্যায়, দ্বিতীয় প্রজাতন্ত্র। এই প্রজাতন্ত্রে ক্ষমতা যাবে জনগণের হাতে, নতুন সংবিধান হবে জনগণের লেখা। এই বাংলাদেশের নাম হবে গণমানুষের বাংলাদেশ। ইতিহাসও পেছনে তাকালো, শুধু মুজিব নন, এবার আলোচনায় জিয়া, তাজউদ্দিন আহমেদ, সেলিনা পারভিনও। সত্যের নতুন সংজ্ঞা তৈরি হলো, ভারতের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠল। জুলাই গণহত্যা নিয়ে শুরু হলো আন্তর্জাতিক তদন্ত, মানবতা বিরোধী অপরাধের বিচার চায় পুরো বিশ্ব। গোপনীয়তা আর নির্লজ্জতার বিপরীতে দাঁড়িয়েছে সাহসিকতা আর বিবেক। জুলাই 2024-এর আন্দোলন কেবল একটি কোটা সংস্কারের দাবি ছিল না, এটি ছিল একটি প্রজন্মের জাগরণ, একটি অন্যায়ের বিরুদ্ধে সাহসী উচ্চারণ। এই আন্দোলন আমাদের শিখিয়েছে, অন্যায় যখন আইনের ছায়ায় দাঁড়িয়ে থাকে তখন আইনকেও প্রশ্ন করতে হয়। গণতন্ত্র কাগজে নয়, মানুষের কণ্ঠে থাকে, যা থামানো যায় না রাবার বুলেট বা কারফিউ দিয়ে। রাজনীতি করোনা বলা প্রজন্মই সবচেয়ে সজাগ রাজনীতি বোঝাতে পারে যখন তার জীবনের প্রশ্ন হয়ে দাঁড়ায়। আর সবচেয়ে বড় শিক্ষা, তোমার অধিকার যদি তুমি দাবি না করো কেউ এসে দিয়ে যাবে না। তাই জুলাই বিপ্লব আমাদের বলে, ভয় নয়, প্রতিবাদ করো, নীরবতা নয়, সত্য বলো, অন্যায় নয়, ন্যায়ের পক্ষে দাঁড়াও। এটা কেবল অতীত নয়, ভবিষ্যতের জন্য দিশা। জয় হোক মানুষের, জয় হোক বিবেকের। জুলাই বিপ্লব শাসকদের জন্য যে বার্তা নিয়ে আসে, জুলাই বিপ্লব শুধু জনগণের নয়, শাসকদের জন্য একটি আয়না রেখে গেছে। এই আন্দোলন শিখিয়ে গেছে, মানুষকে অবজ্ঞা করলে তারা সংগঠিত হয়, সত্য চাপা দিলে তা আগুন হয়ে জ্বলে ওঠে, আর তরুণদের কণ্ঠরোধ করতে গেলে তা বজ্রনাদ হয়ে আকাশে কাঁপিয়ে দেয়। একটি প্রজন্ম দেখিয়ে দিয়েছে, আইনকে কাগজের মতো ছিঁড়ে ফেলা যায় না। শাসন মানে শোষণ নয়, নেতৃত্ব মানে দায়িত্ব, শ্রদ্ধা আর জবাবদিহিতা। অবশেষে এই বিপ্লব শাসকদের মনে করিয়ে দেয়, ক্ষমতা কখনোই চিরস্থায়ী নয়। যারা জনগণের কণ্ঠ শুনতে ব্যর্থ হয়, ইতিহাস একদিন তাদের কণ্ঠই থামিয়ে দেয়। জয় হোক ন্যায়ের, জয় হোক মানুষের সাহসিকতার। জুলাইয়ের রক্তে লেখা এই ইতিহাস কাঁদাবে, জাগাবে এবং শিখাবে, কোনো অন্যায় চিরস্থায়ী নয়। এই বাংলায় আবারও সূর্য উঠেছে, আর এবার তার আলো ন্যায়ের, সাহসের ও মানুষের। শ্রদ্ধা জানাই সেই সব শহীদদের যাদের রক্তে বাংলাদেশের দ্বিতীয় জন্ম। এই ভিডিওটি তৈরি করতে আমি অনেক পরিশ্রম করেছি, তাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিও, তোমার মতামত কমেন্টে জানিও এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যদি তোমরা জানতে চাও ইসরায়েল ফিলিস্তিন দ্বন্দ্বের ইতিহাস কোথা থেকে শুরু হয়েছে, তাহলে এই ভিডিওটি দেখে ফেলো। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। দেখা হবে পরের কোনো কন্টেন্টে, ততক্ষণ পর্যন্ত ইতিহাসকে জানো, বুঝো আর প্রশ্ন করতে শিখো। ধন্যবাদ।